হ্যালো ফ্রেন্ডস, অমৃতবাণী চ্যানেলে s নামের বন্ধুদের জানাই স্বাগত। কেমন আছেন? আজ আমি আপনাদের ভালো থাকার জন্য ভিডিও নিয়ে চলে এলাম। দুই হাজার পঁচিশ সালও দেখতে দেখতেই কেটে গেল, আর রয়েছে একটা মাস পড়ে। এই ডিসেম্বর মাসটা আপনাদের কেমন কাটতে চলেছে? বছরের শেষটা কি ভালো দিয়ে শেষ হবে না খারাপ দিয়ে? আসুন আমার আজকের ভিডিও থেকে এই সম্পর্কে বিস্তারিত জেনে নিন। আজ আমি s নামের বন্ধুদের জন্য নিয়ে চলে এসেছি ডিসেম্বর মাসের ভাগ্যফল। আপনি যদি নিজের ভাগ্য গণনা দেখতে চান বা শুনতে চান, অবশ্যই আমাদের প্রত্যেকের মনেই কৌতূহল থাকে যে আগামী দিনে আমার সঙ্গে কি ঘটতে চলেছে বা আমার সময় কেমন যাবে, এই সম্পর্কে সবার মনেই প্রশ্ন থাকে। তাই সেই সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাচ্ছেন এই একটিমাত্র ভিডিওতে। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, অনেক কিছুই জানতে পারবেন। নতুন কিছু শেখার, নতুন কিছু জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন, যাতে আপনার কাছে নতুন ভিডিও সবার প্রথমে পৌঁছে যায়। ভিডিওটি দেখার শেষে ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে আপনাদের জন্য প্রথমেই বলে রাখি, ভালো খবর আসছে। কী রকম ভালো খবর বা কোন দিক থেকে আপনার ভালো সময় আসতে পারে? ধরুন আপনারা অনেক দিন ধরেই টাকা জমাচ্ছেন কোনো কিছু কিনবেন বলে, মানে বড় সড়ো ইনভেস্টমেন্টের জন্য। সেটা হতে পারে ফ্ল্যাট বা বাড়ি করতে চাইছেন, কিংবা গাড়ি কিনতে চাইছেন, চার চাকা হোক বা দু চাকা হোক, যাই হোক না কেন, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট বা জমি জায়গা এইসব কিনতে চাইছেন। তার জন্য এতদিন ধরে একটা প্ল্যানিং করছিলেন বা সঞ্চয় করে রাখছিলেন সেই খাদে ইনভেস্ট করবেন বলে। তা বন্ধু, সেই সময় চলে এসেছে এই বছরের শেষেই। s নামের জাতক জাতিকারা যারা এই ধরনের পরিকল্পনা করেছিলেন তারা সেটা এখন বাস্তবায়িত করতে পারেন।
কিন্তু কেনার সময় অবশ্যই যাই কিনবেন তা যাচাই করে কিনবেন, যেন ঠকে যাবেন না। হ্যাঁ বন্ধুরা, আবার এর উল্টো দিকটাও বলে রাখি যে কেউ কোনো কিছু জায়গা হোক, বাড়ি হোক, তা বিক্রি করতে চাইছেন বা দোকান হোক, যাই হোক না কেন, তা সেই দিক থেকেও কিন্তু আপনার আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ অনেকটা পরিমাণ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। হ্যাঁ বন্ধুরা, আর আপনার জীবনটাও বদলে যাবে, আপনার লাইফস্টাইল পাল্টে যাবে। অনেক মোটা অঙ্কের টাকা আপনার কাছে আসতে চলেছে। এই ডিসেম্বর মাসেই s দিয়ে শুরু নামের ব্যক্তিরা আপনারা কিন্তু নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়বেন, অর্থাৎ আপনাদের বৈবাহিক যোগ রয়েছে এই ডিসেম্বরেই। হ্যাঁ বন্ধু, এমনকি যারা এতদিন ধরে তাদের জীবন সঙ্গীকে খুঁজছিলেন কিন্তু পাচ্ছিলেন না, তারাও প্রেমের সম্পর্কে আবদ্ধ হবেন। কারণ আপনাদের এই সময় বিবাহের যেমন যোগ রয়েছে, তেমন প্রেমের জীবনেও কিন্তু আপনাদের সুসময় আসতে চলেছে। বন্ধু, এই সময় আপনাকে কোনো ক্রিয়েটিভমূলক কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে। হ্যাঁ, নিজের ক্রিয়েটিভিটি আপনাকে দেখাতে হবে, অর্থাৎ আপনাদের মধ্যে যে সৃজনশীলতা বা নতুন কোনো চিন্তাধারার উদ্ভব ঘটাতে হবে। এমনকি আপনাকে নিজেকে বোঝাতে হবে, সর্বদা কর্মের সঙ্গে যুক্ত থাকতে হবে, তাহলে আপনার লাইফে ঘটবে একটা দারুণ চমক। কারণ এই যোগ আপনার এখন জন্মছকে রয়েছে, তাই আপনি সবার মধ্যে থেকেও স্পটলাইটে থাকতে পারবেন বা নিজের একটা পরিচিতি গড়ে তুলতে পারবেন যদি আপনি নিজের ভেতরে থাকা ট্যালেন্টকে সবার সামনে এনে প্রকাশ করেন বা নিজের প্রতিভা তুলে ধরতে পারেন। তাই নিজেকে অবশ্যই নতুন নতুন চিন্তাধারার সঙ্গে, নতুন নতুন প্রত্যেক দিন সমস্যা বা প্রবলেমের সঙ্গে পরিচয় করান, ক্রিয়েটিভমূলক কাজ করুন।
ও হ্যাঁ, আর একটি কথা, সন্দেহবাতিক মন। আপনার মনে এই সময় কিছু খটকা, কিছু বিষয়ে সন্দেহ জাগবে, আর এটা স্বাভাবিক। আমাদের প্রত্যেকটা রক্তমাংসের মানুষের মনেই সন্দেহ জাগে, কৌতূহল আসে সব বিষয়ে। তো বন্ধুরা, আপনারা কি করবেন? ফার্স্টে বলবো, আপনার মনে কাউকে নিয়ে, কাছের কোনো মানুষ, প্রিয়জন কিংবা কোনো বিষয় নিয়ে যদি আপনার মনে কোনো সন্দেহ জাগে, সেক্ষেত্রে সর্বপ্রথম নিজেকে বোঝাবেন। এবার বলুন যে নিজেকে কি করে বোঝাবো, কী বা বোঝাবো? শুনুন বন্ধুরা, ঠান্ডা মাথায় নিজেকে প্রথমে বলবেন যে শুধু শুধু কী কারণে আমি ওই ব্যক্তিটিকে সন্দেহ করছি বা তার সম্পর্কে এরকমটা চিন্তা করছি, কিংবা তার ওই কাজে আমার কেন মনে সন্দেহ জাগছে, তৈরি হচ্ছে, সেটা আগে ভালো করে নিজেকে বোঝাবেন। সঙ্গে সঙ্গেই কোনো কাজ দেখে বা কারোর ব্যবহারে রিয়্যাক্ট করতে নেই। আপনি আগে নিজে ভাববেন এবং নিজেকে একদম ধীর স্থির ধৈর্য ধরে শান্ত করে রাখবেন, নিজের মাথা ঠান্ডা রাখবেন এবং ভেবেচিন্তে কথা বলবেন, সঙ্গে সঙ্গে কোনো রিয়্যাক্ট করতে যাবেন না। এবার আমি বলি যে এই এতগুলো কথা কেন বলছি বন্ধু, তার কারণ একটাই, যদি একবার সন্দেহের জালে জড়িয়ে পড়েন তাহলে সেখান থেকে বেরিয়ে আসা অত্যন্তই দুষ্কর। মানে একটা জিনিসে সন্দেহ শুরু হলে তার থেকে ধীরে ধীরে সন্দেহ আরও বাড়বে, বই কমবে না। আর আপনিও এই সন্দেহের জাল থেকে কেটে বেরিয়ে আসতে পারবেন না। তাই সবার প্রথমে সন্দেহবাতিক মন ত্যাগ করে ফেলতে হবে। কিন্তু কেন করতে হবে? কারণ নিজের কাজে মন দিতে হবে, যাতে আপনি আপনার কাজে সাকসেস পান। সন্দেহবাতিক মন নিয়ে আপনি কিন্তু সফল হতে পারবেন না বা নিজের ক্রিয়েটিভ দেখাতে পারবেন না। হ্যাঁ বন্ধু, তো বন্ধুরা আজকে এই পর্যন্তই জানানোর ছিল। যদি আরও কিছু প্রশ্ন জিজ্ঞাসা আপনাদের থেকে থাকে, প্লিজ আপনারা সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানান বা আমি প্রত্যেক দিন পোস্ট করে থাকি, সেখানকার কমেন্টে জানাতে পারেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। সর্বশেষে বলি, শারীরিক ও মানসিক দুই দিক থেকেই আমাদের প্রত্যেকটা মনুষ্য জীবনে সুস্থ থাকা দরকার। শুধু শরীর থেকে নয়, মনের দিক থেকেও আমাদের সুস্থ থাকা দরকার। এবং নিজে ভালো থাকলে তবেই আমার সামনের মানুষগুলোকে আমি ভালো রাখতে পারবো। তাই নিজেকে আগে ভালো রাখুন এবং অন্যদের ভালো রাখার কথা কেন বলছি, আপনার দ্বারা যেন আপনার কাছের আপনজনরা কষ্ট না পায়, আপনার ব্যবহারে আপনার কথায় কেউ আঘাত না পায়, এটাও খেয়াল রাখবেন। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি।